বিশেষ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিশেষ বিষয়টি হচ্ছে বরিশালের গৌরনদী উপজেলা একজন উপজেলার একটি মেয়ে বিবাহিত, অর্থাৎ তাকে বিয়ে দেওয়া হয়েছে, বলা যায় একজন মহিলা। সেই মহিলাকে গত ৮ দিন আগে অপহরণ করা হয়েছে। একজন মহিলাকে গত ৮ দিন আগে অপহরণ করা হয়েছে, কিন্তু আজও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আদৌ সে কি বেঁচে আছে নাকি মারা গেছে। তো এই বিষয়টি নিয়েই আজকের এই লাইভ। তো মেয়েটির বাবা, দেখতে পাচ্ছেন আমার হাতে যে কাগজ রয়েছে, এটা হচ্ছে অভিযোগনামা, থানায় অভিযোগ করেছেন মেয়েটির বাবা। মেয়েটির বাবা হচ্ছে সুনীল চন্দ্র মণ্ডল, ওনার বাড়ি গৌরনদী উপজেলায়, পৌরসভাও গৌরনদী। তো উনি এখানে অভিযোগনামায় লিখেছেন ওনার যে কন্যা অর্থাৎ মেয়ে, সেই মেয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওনার বাড়ি হচ্ছে হরিশন, থানা গৌরনদী, জেলা বরিশাল। তো ওনার বাড়ির পাশেই স্বজন ব্যাপারী, ২২ বছর বয়সী। তো ওনার মেয়ে, তার নাম হচ্ছে সুস্মিতা মণ্ডল। তো সুস্মিতা মণ্ডলকে ইতিপূর্বে এই যে স্বজন ব্যাপারী, ইতিপূর্বে স্বজন ব্যাপারী একবার অপহরণ করেছিল এবং সেখান থেকে উদ্ধার করার পরে যখন এই মেয়েটি তখন স্কুলে পড়তো, স্কুলে পড়ার সময় তাকে একবার অপহরণ করা হয়েছে আরও বছর দুয়েক আগে। সেটা হচ্ছে বছর দুয়েক আগে না, বছর খানেক আগে, ২০২৩ সালে, ১লা জুন ২০২৩ সালে তো এই মেয়েটি এবং মেয়ের বড় ভাই ছিলেন সেখানে, দেখেছেন বা যাই হোক, মেয়েটি যে ভিকটিম সুস্মিতা মণ্ডল। তো প্রথম ঘটনা হচ্ছে 2023 সালের ১ জুন সকাল আনুমানিক ৭টা ৩০ মিনিটে এই ঘটনাটি ঘটেছে আশোকাঠি, গৌরনদী যে আশোকাঠি আছে, আশোকাঠি পালারদি মাধ্যমিক বিদ্যালয় এর সামনে একটি রোড রয়েছে, মহাসড়ক, এই মহাসড়কে। তো এই ঘটনাকে এই দিন তখন এই মেয়েটি দশম শ্রেণীতে পড়তো। এই যে স্বজন ব্যাপারী, সে মাঝে মানে ব্যাপক উৎপাত করতো তাকে, কয়েকবার তাকে প্রেমের প্রস্তাব দিয়েছেন, এই মেয়ে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি এই যে স্বজন ব্যাপারী তার পরিবারকে জানানো হয়েছে, কিন্তু পরিবার এ বিষয়ে কোনো ধরনের বিষয়ে কর্ণপাত করেনি। তো ওই দিন সকালে ১ জুন 2023 সালে এই সুস্মিতা স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল। তো এই আশোকাঠি পালারদি মাধ্যমিক বিদ্যালয়ের সামনে যে মহাসড়ক, সেখানে এসে এই স্বজন ব্যাপারী কিছু লোকজন নিয়ে এসে এই সুস্মিতাকে জোর করে মাহিন্দ্রতে উঠে অপহরণ করে। তো এবং এর পিতা এরপরে মানে বাবা তাকে থানায় একটি হচ্ছে অভিযোগ দায়ের করেন। এটা হচ্ছে 2023 সালের জুন মাসের ১ তারিখে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন 2023 সালের জুন মাসের ১ তারিখে। তো এরপরে ওই ছেলে মানে যে ভিকটিম, তার পিতা যে অভিযোগ করেছে সে অভিযোগের ভিত্তিতে এই স্বজনকে পুলিশ ধরে নিয়ে যায় এবং অপহরণ মামলা করা হয়। অপহরণ মামলা তাকে পুলিশ ধরে নিয়ে যায় এবং পরবর্তীতে সে জামিনে এখন বাহিরে রয়েছে। তো এর মধ্যে ওই মেয়েকে উপায়ন্ত না পেয়ে একটি মেয়ে হয়তোবা যে অবস্থা, একবার অপহরণ করে নিয়ে গেছেন, পরবর্তীতে কি অবস্থা হয়, তো এ কারণে মেয়েকে তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দেওয়া হয়।
তো সেটা গত বছর, প্রায় এক বছর আগের ঘটনা। আজকে 22 তারিখ, প্রায় এক বছর আগের ঘটনা, 1 জুন ছিল এটা, এখন 22শে মে। তো এই মেয়েটিকে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং সে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসে বেড়াতে, গৌরনদীতে বাবার বাড়িতে বেড়াতে আসে। বেড়াতে আসার সময় 15/5/2024, অর্থাৎ এই মাসের 15 তারিখ, সে বাবার বাড়ি আসলে রাস্তার আশেপাশ দিয়ে ঘোরাফেরা করে, এটাই তো স্বাভাবিক, রাস্তার আশেপাশে ঘোরাফেরা করছে। সকাল আনুমানিক 10টায় সেই যে স্বজন ব্যাপারী, তার সাথে ছিল রাজন ব্যাপারী, অর্থাৎ তার ভাই, বা যিনি অভিযোগ করেছেন সুনীল মণ্ডল, তার পিতা, এদের বাড়ির কাছাকাছি, মানে পাশাপাশি বাড়ি। তো সেক্ষেত্রে সে যখন বাবার বাড়িতে আসছে, খবরটি তারা পেয়েছে বা তারা হয়তো দেখতে পেয়েছে। এক পর্যায়ে সে যখন বাড়ি থেকে বের হয়েছে, সুস্মিতা যখন বাড়ি থেকে বের হয়েছে, এই স্বজন ব্যাপারী এবং তার ভাই রাজন ব্যাপারী, এরা জোরপূর্বক তাকে একটি অটোতে করে, অর্থাৎ মানে একটা মাহিন্দ্র গাড়িতে তোলেন এবং সেখানে থেকে অজ্ঞান করে ফেলেন। অজ্ঞান করার পরে আমি সবগুলো ডিভাইস দিয়ে লাইভে রয়েছে, যার কারণে দেখাতে পারছি না, আপনারা হয়তো অস্পষ্ট বুঝতে পারবেন কিছুটা হয়তো, যে একটা মেয়ে, এই যে একটা মেয়ে, আর এই হচ্ছে সেই স্বজন ব্যাপারী, আর এই হচ্ছে সুস্মিতা। সুস্মিতাকে অজ্ঞান করে, অজ্ঞাননাশক কোনো কিছু দিয়ে অজ্ঞান করে এভাবে ধরে রেখেছে এবং সে নিজেই 17 হয়তো কত 30, 32 বা 35 সেকেন্ডের একটা ভিডিও করেছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। আমি ভিডিও থেকে তিনটি ছবি নিয়েছি, একটি, দুইটি, তিনটি। দেখতে পাচ্ছেন মেয়েটি মানে অজ্ঞান হয়ে রয়েছে। আর অজ্ঞান হয়ে রয়েছে, আর এই ছেলেটি তাকে ধরে ভিডিও করছে, ভিডিও করে সেটা আবার তার ভাই এই দুঃখিত, তার ভাই না, সে নিজেই সাইদুল ইসলাম স্বজন তার ফেসবুকে রিলস আপলোড করেছে এবং এখানে লিখেছে কি পূর্ণতা। দেখতে পাচ্ছেন এখানে লিখেছে পূর্ণতা, এবং সে নিজের আইডি থেকে এটা ফেসবুকে পোস্ট দিয়েছে, যদিও পরে পোস্টটি সরিয়ে ফেলছে। তো এই ঘটনাটা, এই জঘন্যতম ঘটনা, একটি মেয়েকে তারা দুই ভাই মিলে অপহরণ করে নিয়ে গেছেন অজ্ঞান করে, এবং সেখানে সেই ভিডিও নিজের হাতে ভিডিও করে ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং পোস্টটি পরবর্তীতে ডিলিট করেছেন অবশ্য, সেখানে লিখেছেন পূর্ণতা। তো এই ঘটনার পরে মেয়ের বাবা সুনীল মণ্ডল উনি বাদী হয়ে 15/5/2024 এদিনেই থানায় একটা অভিযোগ করেন। এটা ছিল আগের অভিযোগটি, যেটা ছিল গত বছরের, এটা হচ্ছে নতুন অভিযোগ যেটা এবছরের। তো এই যে অভিযোগ করার পরে যার অভিযোগ করার পরে যিনি আয়ু আছেন এই মামলার, বা তো তার সাথে যোগাযোগ করা হলে এই যিনি মামলা করেছেন সুনীল মণ্ডল, তাকে বলা হয় যে এই মেয়েটি দুদিনের মধ্যে চলে আসবে, আপনি কোনো চিন্তা করবেন না। পুলিশ তার কাজ না করে, পুলিশ তার ডিউটি পালন না করে একজন মেয়ে হারিয়ে গেছে, তাকে অপহরণ করা হয়ে গেছে, হারিয়ে গেছেন, অপহরণ করা হয়েছে এবং লোকজন দেখেছেন তাকে অপহরণ করা হচ্ছে এবং অজ্ঞাননাশক ঔষধ প্রয়োগ করে তাকে অপহরণ করা হয়েছে এবং তার ভিডিও সেই ছেলে নিজেই ফেসবুকে পোস্ট করেছে।
এরপরে পুলিশ বলছে চিন্তা করবেন না, 2 দিনের মধ্যে আপনার মেয়ে এসে যাবে। তো 15 তারিখের ঘটনা, আজকে 8 দিন, 22 তারিখ, 8 দিনের মধ্যে তার মেয়েকে তারা এখন পর্যন্ত ফিরে পায়নি। বরঞ্চ থানায় গিয়ে যখন তারা ধর্ণা দিয়েছেন, থানা থেকে বলা হচ্ছে এখন উপজেলা নির্বাচন চলছে, নির্বাচনের আগে আমরা কিছু করতে পারবো না। এখন বিষয় হচ্ছে, একটা মেয়ের, একজন মহিলার জীবন সন্নিকটে, সে আদৌ বেঁচে আছে কি মারা গেছে এটা জানা যাচ্ছে না। পুলিশ বলছে নির্বাচন যাক, তারপরে আমরা দেখব। এখন একজন মানুষের জীবনের মূল্য বেশি, মানে জীবন আগে নাকি আগে নির্বাচন? নির্বাচন তারও দেরি আছে, 29 তারিখে নির্বাচন। নাকি এই একজন মেয়ে বা মহিলার পিছনে সব পুলিশ একে খুঁজে বেড়াবে আর এখানে থানায় বা অন্য জায়গায় ডিউটি করার মতো কেউ থাকবে না? নাকি সব পুলিশ অন্য কোনো কাজে ব্যস্ত, রাষ্ট্রীয় লোকজন বা রাষ্ট্রের যারা আমাদের প্রজা রয়েছে তাদের যে সেবা করার কথা পুলিশের, সেবা তো দূরের কথা, তাদের যে সহযোগিতা করবে সে সহযোগিতা তারা করছে না। নাকি এই মেয়েটি বা এই যে অভিযোগকারী সুনীল মণ্ডল তিনি হিন্দু বলে তাদেরকে এড়িয়ে যাওয়া হচ্ছে? এই মেয়েটি যদি মুসলিম হতো আর ছেলেটি যদি হিন্দু হতো, তাহলে কি চিত্রপট এমন থাকতো? যে চিত্রপট আজকে একজন মুসলিম ছেলে একটা হিন্দু মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে অজ্ঞাননাশক কোন ঔষধের ব্যবহার করে, সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। কতটা লজ্জা আমাদের জন্য যে প্রশাসনের পক্ষ থেকে বলা হয় চিন্তা করবেন না, দুদিনের মধ্যে আপনার মেয়ে ফিরে আসবে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে ঘৃণার আর কি হতে পারে? বাংলাদেশ, এটাই আমার সোনার বাংলাদেশ। যে বাংলাদেশ স্বাধীন করার জন্য 30 লক্ষ মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই স্বাধীনতা দেখার জন্য।
বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা পরাধীন রয়ে গেছি। এই ঘটনাটা যদি কোনো মুসলিম পরিবারের সাথে ঘটতো, মুসলিম পরিবারের কোনো মেয়ে হতো, তবে 6 ঘন্টার মধ্যে এই মেয়েকে খুঁজে নিয়ে আসতো প্রশাসন। বাংলাদেশের প্রশাসন এতটা এক্সপার্ট, যে কোনো ঘটনার জন্য সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে তারা নারী নক্ষত্র বের করে নিয়ে আসতে পারে। আর আজকে 8 দিন হয়ে গেছে, প্রশাসন বের করবে কিভাবে? তারা তো এ কাজকে হাতে নেয়নি বা এটা নিয়ে অগ্রসর হচ্ছে না, বরঞ্চ মেয়ের বাবাকে বলছে যে দুদিন পরে আপনার মেয়ে ফিরে আসবে। এ হচ্ছে বাংলাদেশের হিন্দুদের অবস্থা। না সামাজিক, না রাজনৈতিক, না ধর্মীয়, না প্রশাসনিক, কোনো ধরনের অধিকার বাংলাদেশে হিন্দুদের নেই। ধর্ম পালন করতে গেলে বাধা, এই করো তো এই করো, এই সময় করা যাবে না তো ওই সময় করা যাবে, এই করা যাবে না, মন্দির ভাঙচুর করবে, প্রতিমা ভাঙচুর করবে, পূজা বন্ধ করে দেবে। রাজনৈতিক ক্ষেত্রে আপনারা দেখেছেন উপজেলা ভাইস চেয়ারম্যান তাকে কিভাবে গালাগালি করা হয়েছে, একজন এমপিকে কিভাবে গালাগালি করা হয়েছে, উপজেলা ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে কিভাবে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছে। আর সামাজিকভাবে তো বললামই না। আর প্রশাসন সর্বদাই এমন, হিন্দুদেরকে নির্যাতন করা হলে তার বিচার হয় না, হিন্দু হত্যা করলে তার বিচার হয় না, হিন্দুদের অপহরণ করে নিয়ে গেলে তার বিচার হয় না। আজকে 8 দিন হয়ে গেছে, সেই মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আদৌ বেঁচে আছে কি মরে আছে তার পরিবার সেটা জানে না। প্রশাসন বলছে দুদিন পরে আপনার মেয়ে ফিরে আসবে। এখন যদি সেই মেয়েটির কিছু হয়ে যায়, হয়ে গেছে হয়তো, যদি হয়ে যায়, তবে দায়ভার কি প্রশাসন নেবে? প্রশাসন যে বলছেন যে 2 দিনের মধ্যে আপনার মেয়ে ফিরে আসবে, 2 দিনের মধ্যে তো ফিরে আসেনি, তাহলে দায়ভার কি প্রশাসন নেবে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। আপনারা বুঝতে পারছেন বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি। এ সমস্ত বিষয়ে আমাদের সতর্ক হতে হবে, সচেতন হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এদেশে নিজেদের অধিকার নিয়ে বাঁচতে গেলে এদেশে এই নিজের ভূমিতে, নিজের পিতৃপুরুষের ভূমিতে বেঁচে থাকতে হলে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আসুন এই সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমি সকল যুব সম্প্রদায়ের লোকজনকে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, যুবরাই শক্তি যুবরাই বল। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এ সমস্ত অন্যায়কে প্রতিহত করি, এ সমস্ত অবিচারকে প্রতিহত করি। এরকম সুস্মিতা মণ্ডলের মতো, সুনীল মণ্ডলের মতো আর কেউ যেন এই থানার দরজায় দরজায় দৌড়ে নিজের মেয়েকে খুঁজে পাওয়ার জন্য দিনকে দিন দৌড়াদৌড়ি না করতে হয়। ধন্যবাদ সবাইকে যারা madhupoka চ্যানেল থেকে বা মধু টিভি থেকে লাইভটি দেখছেন অথবা আমার এই ফেসবুক পেজ থেকে লাইভটি দেখছেন। মানুষকে সচেতন করার জন্য এই লাইভটি আপনি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। সবাইকে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে আবারও গৌরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি।